Hello guys, good evening. তো তোমাদের যেমনটা বলেছিলাম পরের ভিডিওতে মেলায় যাওয়াটা শেয়ার করব। তো দেখো আমরা মেলায় যাচ্ছিলাম এবং এখানে পৌঁছে গেছি। তো আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, ভাবলাম এই বছর মনে হয় আর চড়ক দেখা হবে না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমরা সাতটার সময় গেছিলাম, তখনও এখানে চড়ক ঘোরানো হয়নি। অন্যান্যবার সূর্যের আলো ডোবার আগে আগেই চড়ক ঘোরা হয়ে যায়, কিন্তু এইবার কেন জানি না অনেক দেরি হচ্ছিলো। আমরা যাওয়ারও পরে দেখি পুজোই এখনও শেষ হয়নি। তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, একটু খাওয়া দাওয়া করলাম, অনেক সময় বসেছিলাম, প্রায় আটটার সময় গিয়ে তারপরে চড়ক ঘোরা হলো। তো প্রথমে দুই বাসে দুইজনকে উঠিয়েছিল, কিন্তু একজন মনে হয় খুবই নতুন, সে অভিজ্ঞ নয়, তাই অল্প একটু ঘুরেই সে নেমে গেছিলো। তারপরে আরেকজন উঠেছিল, খুব বেশিক্ষণ ঘোরেনি, সাত আট মিনিট মতো ঘুরেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। চড়ক ঘোরা শেষ হয়ে যাওয়ার পরে মেলায় প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তাই আমরা এখানে পাশে একটা টোটো গাড়িতে এসে বসেছিলাম আর গল্প করছিলাম আর কি, আর একটু ভিডিও নিচ্ছিলাম। তো দেখতে থাকো ভিডিওটা। এত ভিড় থেকে টোটো থেকে আর নামিনি, ওখান থেকেই সরাসরি বাড়ি চলে এসেছি ফাঁকা একটা রাস্তা।
যেহেতু আমার ছেলে ছোট, ভিড়ে ওর কষ্ট হবে তাই।
Hello guys, good morning, Smita's mini ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় ঘেমে স্নান করে গেছি, তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, সকালে চা খাওয়া হয়ে গেছে, বরমশাই কাজে চলে গেছে। তো এখন দেখাই আমি এখন রান্না করছি, তো চলো তোমাদের দেখাই যে আমি কী রান্না করছি। তো দেখো এখানে আমার ভাত রান্না করে মাছ ঝরাতে দেওয়া হয়ে গেছে, আর এই পাশে আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে পাঁচ পিস মতো মাছ নিয়েছি, সিলভার কার্প মাছ। এই মাছ দিয়ে আমি উচ্ছে আলুর ঝোল রান্না করব। আর দেখো পটল ভাজাও হয়ে গেছে। এই গরমে উচ্ছে আলুর ঝোল খেতে ভালোই লাগে। তো তোমরা তো আগেই দেখলে যে আমি কালকে মেলায় গিয়েছিলাম, মেলার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে বলো। আজকে হলো আমার ছেলের পরীক্ষা আছে, তো সাড়ে বারোটা থেকে পরীক্ষা, আমি বারোটার দিকে যাব। রাত্রে না মেলা থেকে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই কালকে আর কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, তাই আজকে সকালে এটা শেষ করব। তো তোমাদের ওখানে কার কার ওখানে চড়কের মেলা হয় বা হয়েছে, তোমরা কে কে দেখতে যাও আমাকে জানিও। আমি তো প্রত্যেক বছর যাই, আমার চড়কগুলি দেখতে খুবই ভালো লাগে। চলো আজকে রান্নাবাড়া দিয়ে আজকের ভিডিওটা শেষ করি। এই দেখো সিলভার কার্প মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে ঝোল, কেমন লাগছে তরকারিটা একটু কমেন্ট করে জানিও। আর এখানে রান্না করেছি পটল ভাজা, আর হলো সাদা ভাত। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন আসছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.